আসসালামু আলাইকুম। সবাই অন্তত সালামের উত্তরটা দিয়ে যাবেন। আসলে সফলতা নামটা চারটা অক্ষর, কিন্তু ওজনটা অনেক বড়। এই সফলতা পেতে হলে অনেকে অনেক রকম পরিশ্রম করে, কে কি করে তার বোঝার উপায় নেই। আসলে জীবনে সবারই একটা লক্ষ্য থাকে, সবারই একটা উদ্দেশ্য থাকে যে সে এই উদ্দেশ্যে, এই লক্ষ্যে পৌঁছাবে। কেউ বা হতে চায় জীবনে ইঞ্জিনিয়ার, কেউ বা ডক্টর, কেউ বা পাইলট ইত্যাদি। অনেকের অনেক ইচ্ছা থাকে। হ্যাঁ, তো আমার ইচ্ছা আছে আমি জীবনে ইউটিউবার হব, এই ইচ্ছাটা আমার আছে। তো এই ইচ্ছা যদি আমি পূরণ করতে যাই, সবার আগে যেটা দরকার আপনাদের সাপোর্ট। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, তাহলে আমি আর সামনের দিকে এগোতে পারবো। আর যদি আপনারা আমাকে সাপোর্ট না করেন, তাহলে আমি কিন্তু সামনে দিকে এগোতে পারবো না। এই জন্য আপনাদের কাছে চাই সাপোর্ট। আশা করছি আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর আমি এখন থেকে আমার এই ইউটিউবে যেগুলো ভিডিও বানাবো তা হচ্ছে কোন একটা vairal topics, সেটার উপর কথা বলবো, আলোচনা করব। তো আপনাদের যাদের এগুলো শুনতে ভালো লাগে বা শুনতে ইচ্ছুক, তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেই বিষয়ের উপর কথা বলবো। আর আবারও বলছি, আপনারা আমাকে সাপোর্ট করবেন। সাপোর্ট করলে আমি আরো উৎসাহিত হব এবং আরো ভিডিও বানাতে পারবো আর জীবনে আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। আমার অনেক ইচ্ছা আছে জীবনে কিছু করা, তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি জীবনে কিছু করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।